যেই ছেলেটি হয়তো ফার্স্ট হয় বা যে মেয়েটি সামনে মানে আগামী পরীক্ষা অন্য মেয়েটি বা ছেলেটি ফার্স্ট হয়ে গেছে, সে সেকেন্ড বা থার্ড হয়ে গেছে, তার মায়ের তো আত্মহত্যা করা সামিল প্রায়। স্কুলে মুখ দেখাবো কি করে? বলতে চাই না, একটি বাচ্চা মানে অত্যন্ত স্বাস্থ্যবান ছিলেন এবং সে কারণেই তিনি অনেক রোল টোল বোধহয় পেতেন।
হুম।
তার মা তাকে শুধু সারাদিন খাইয়ে যেতেন যাতে তিনি রোগা হয়ে গেলে এই রোলটা আর পাওয়া যাবে।
বুঝতে পেরেছি।
এটা থ্রেট কালচার নয়। বা বলে না, স্বামী যতদিন চাকরি করে স্ত্রীদের খুব জোর, স্বামী রিটায়ার করলে মনে করে যে স্ত্রীরা মনে করে সংসারে একটু প্রতিপত্তি কমে গেল।
হুম।
তেমনি ছেলে চাকরি হলে মায়ের খুব একটা জোর হয়। তা মা কি ভাবতে শুরু করেন যে যা বউ এসে গেছে মানে আমার হাতে আর টাকাটা আসবে না। সবই আমি তো বারবার বলছি, এই যে এইখান থেকে আমার আপত্তি যে আমাদের বিএনএস সিক্সটি নাইন যে হলো, বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, তুমি যদি কাউকে প্রতিশ্রুতি দাও তাহলে বিয়ে না করে, আরে আমি বলি আজকে যেখানে বিয়ের পাঁচ বছর হওয়াটা প্রায় আগেকার দিনের পঞ্চাশ বছর হওয়ার মতন, যেখানে একটা বিয়ে এক বছর, যেখানে একটা প্রেম এক বছর টেকাটাই মিরাকেল, সেখানে আপনি বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এই সমস্ত করছেন, হাজতবাস।
হুম, হুম। মত হুম।
ধর্ষণ না বাড়ার হতো তাহলে তো নির্ভয়ার পরে এদেশে ধর্ষণই হতো না, অত আইন হয়েছে, ওরকম ঘটনা ধর্ষণ এরমই ছিল, সারা পৃথিবী জুড়ে আছে।
পরে আমি দেখলাম।
স্ত্রী স্বাধীনতা বা এম্পাওয়ারমেন্টের অর্থ যদি হয় বুকের খাঁজ দেখানো, কোমরের খাঁজ দেখানো, আমার শরীর কত আকর্ষণীয় এটা দেখানো, তবে আমি বারবার বিতর্কের মুখে পড়তে চাই, আমার কাছে নারী স্বাধীনতার অর্থ সেটা নয়।
হুম। ঠিক কথা। হুম।